সুপ্রিয় ছাত্রছাত্রী, এই বছর আপনারা যারা NSOU অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির আন্ডারে UG অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামে অ্যাডমিশান নেবেন, আপনাদের আরেকটু অপেক্ষা করতে হবে। খুব তাড়াতাড়ি অ্যাডমিশান নেওয়ার যে নোটিশ সেটা চলে আসবে, পোর্টাল ওপেন হবে, আপনারা কিন্তু অ্যাডমিশান নিতে পারবেন। এবং আপনারা হয়তো শুনে থাকবেন যে এই বছর থেকে এখানে 4 বছরের কোর্স শুরু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুব সহজ সরলভাবে জানাবো এই 4 বছর কোর্সে কী কী সুবিধা রয়েছে, কী কী অসুবিধা রয়েছে। তবে তার আগে সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের জন্য একটা গুড নিউজ, সেটা হচ্ছে অন্যান্য বছরের মতো এই বছরও কিন্তু আমাদের সেন্টার থেকে অ্যাডমিশান করিয়ে দেওয়া হচ্ছে। কারণ সুপ্রিয় ছাত্রছাত্রী, এখানে আপনারা অনেকে জব করেন, অনেকে সংসার সামলানো ফাঁকে পড়াশোনা করেন, তাই আপনার পরিস্থিতি অনুযায়ী কোন স্টাডি সেন্টারটা নিলে সুবিধে হবে, অনার্স সাবজেক্ট আপনার জন্য উপযুক্ত কোনটা এবং অনার্সের পাশাপাশি পাস সাবজেক্ট কোনটা নিলে আপনার চাপ অনেক কম হবে, কিভাবে আপনাকে প্রিপারেশানটা নিতে হবে, সম্পূর্ণ বিষয়টার উপর টোটাল গাইড করে দেওয়া হবে। তার জন্য আপনারা চাইলে আমাদের সেন্টারের থ্রুয়ে অ্যাডমিশান নিতে পারেন। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, বা এই যে কলিং নাম্বার রয়েছে এই নাম্বারে কল করলে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে একেবারে টেনশান ফ্রি আপনারা কিন্তু বাড়ি থেকেই সব কিছু করতে পারবেন এবং আপনার পছন্দের যে কোর্স সেটা কিন্তু কমপ্লিট করতে পারবেন খুব অনায়াসেই। কোনো রকম কোনো চাপ আপনাদেরকে নিতে হবে না, সব কিছু সহজ সরলভাবে আপনাদেরকে বুঝিয়ে বলে দেওয়া হবে, আগে থেকেই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, কোনো রকম রিজেক্টের কোনো ব্যাপার থাকবে না, এক চান্সেই কিন্তু আপনারা অ্যাডমিশান হয়ে যেতে পারবেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, এখন আমরা আপনাদেরকে জানাবো যে এই যে 4 বছরের কোর্স, এখানে সুবিধা অসুবিধা কি আছে। প্রথমে অসুবিধা দুটো বলবো, কারণ শেষে আমরা সুবিধা নিয়ে আলোচনা করব। শেষে সুবিধা নিয়ে আলোচনা করলে আমাদের একটু ভালো লাগবে, কারণ যার শেষ ভালো তার সব ভালো। সুপ্রিয় ছাত্রছাত্রী, অসুবিধা এখানে বিশেষ কিছু নেই, তবে খুব সাধারণভাবে যে অসুবিধা আমাদের সবার চোখে পড়ার মতো সেটা হচ্ছে এই যে 4 বছরের কোর্স, এখানে অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী যেহেতু জব করার পাশাপাশি একটা পড়াশোনা কন্টিনিউ করতে চান, এক্ষেত্রে আপনাদের একটা প্রমোশনের ব্যাপার থাকে। যেহেতু আগে কোর্স ছিল 3 বছর, সেক্ষেত্রে কী হবে, 3 বছরের কোর্স শেষ, আপনি ফাইনাল মার্কশিট, সার্টিফিকেট সব কিছু পেয়ে গেলেন এবং আপনি কিন্তু খুব সহজেই 3 বছরের পরে আপনি প্রমোশনের জন্য একটা চেষ্টা করতে পারবেন। আপনার সার্টিফিকেটটা 3 বছর পরেই কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন। সেটা এখানে সময়টা একটু বেড়ে গেল, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে 4 বছর অপেক্ষা করতে হবে। এটা একটা দীর্ঘ সময়ের ব্যাপার, বিশেষ করে যাদের একটা প্রমোশনের ব্যাপার আছে যে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট হলেই কিন্তু আপনার একটা প্রমোশন হয়ে যাবে, এই রকম একটা পরিস্থিতিতে আপনারা যারা রয়েছেন বা সেই রকম একটা উদ্দেশ্য নিয়ে আপনারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে চাইছেন, এক্ষেত্রে 3 বছরের জায়গায় 4 বছর আপনাকে একটু দিতে হবে। এখানে 1 বছর সময় একটু বেড়ে গেল, এটা একটা অসুবিধা বলা যেতে পারে। পাশাপাশি এখানে টাকা পয়সার দিকটাও কিন্তু মানে এড়িয়ে গেলে চলবে না। 3 বছর কোর্স করতে গেলে যে অ্যামাউন্টটা আপনাকে ইউনিভার্সিটিকে দিতে হতো, যেহেতু 4 বছরের কোর্স, এখানে কিন্তু কোর্স ফি একটু আপনাকে বেশি পে করতে হবে। খুব স্বাভাবিক, এখানে বইপত্র একটু বেড়ে যাবে, কারণ 3 বছরে যে বইগুলো পড়তে হতো 4 বছরে বইয়ের সংখ্যা একটু বাড়বে। এইগুলো একটা অসুবিধার দিক, এইগুলো খুব একটা যে আপনাকে কষ্ট দেবে, অসুবিধার সৃষ্টি করবে তেমন একটা বিষয় নয়, এগুলো একটু মানিয়ে নিতে হবে। এটা গেল অসুবিধা। এইবারে আসি সুপ্রিয় ছাত্রছাত্রী, এই 4 বছরের কোর্স থেকে আমরা কি কি সুবিধাগুলো উল্লেখযোগ্যভাবে পেতে পারি। সুবিধা তো অনেক আছে, তবে যে সুবিধাগুলো না বললেই নয়, খুব সহজ সরল একটা মানে একটা আমরা ধারণা পেয়ে যাব যে এই 4 বছরের কোর্সে আমরা কি কি সুবিধা পেতে পারি। প্রথম যে সুবিধা সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের হবে, আপনারা জানেন যে ইউজিসি থেকে কিন্তু এই রুলসটা করা হয়েছে যে গ্র্যাজুয়েশনে 4 বছরের কোর্স হবে এবং এটা আগে থেকেই হয়েছে, কিন্তু NSOU অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে খুব সম্ভবত ফ্যাকাল্টি অভাবের জন্য সেটা শুরু করা সম্ভব হয়নি, কিন্তু এই বছর থেকে শুরু হচ্ছে। যেহেতু এই NSOU অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতেও 4 বছরের কোর্স শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনাদের যে সার্টিফিকেটের যে বৈধতা সেটা কিন্তু একটা অন্য লেভেলে পৌঁছে যাচ্ছে। অর্থাৎ আপনারাও এই যে অন্যান্য রেগুলার ইউনিভার্সিটির যে একটা রুলস, যে ইউজিসি থেকে 4 বছরের কোর্স, সেই যে ইউজিসির যে মান্যতা, সেখানে কিন্তু আপনারাও কিন্তু সেই হাওয়াতে ভেসে যেতে পারলেন, কারণ এই আপনাদের ওপেন ইউনিভার্সিটিতেও কিন্তু ইউজিসির যে রুল সেটাকে মান্যতা দিয়ে 4 বছরের কোর্স শুরু হয়ে যাচ্ছে। আপনাদের যে সার্টিফিকেটের যে বৈধতা সেটা কিন্তু অনেকটা আরও বেড়ে যাবে। এটা কিন্তু একটা অনেক বড় প্লাস পয়েন্ট, এটা একটা অনেক বড় সুবিধা। পাশাপাশি আরও একটা সুবিধা রয়েছে, এই যে 4 বছরের কোর্স, 4 বছর কমপ্লিট হলে আপনি গ্র্যাজুয়েশন সার্টিফিকেট পাবেন, এখানে কোনো রকম কোনো অসুবিধা নেই। তবে এখানে একটা যে সুবিধা রয়েছে সেটা হচ্ছে, ধরুন আপনি 2 বছর কোর্স কমপ্লিট, মানে 2 বছর করার পরে আপনার কোনো একটা অসুবিধা দেখা দিল, আপনি আর কন্টিনিউ করতে চাইছেন না বা পারলেন না, এক্ষেত্রে কিন্তু ওই 2 বছর যে আপনি কমপ্লিট করলেন ওর জন্য কিন্তু আপনি একটা সার্টিফিকেট পাবেন। এবার ওটা আপনি বিভিন্ন কাজে লাগাতে পারেন, যেটা কিন্তু এই 3 বছরের কোর্সে ছিল না। 2 বছর 3 বছরের কোর্স, 2 বছরের মাথায় আপনি কমপ্লিট করার পরে 2 বছরের মাথায় আপনি মনে করলেন যে আপনি আর কন্টিনিউ করবেন না বা পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি ফাইনাল কোনো কিছু মানে পেতেন না বা পাবেন না। কিন্তু এখানে কিন্তু আপনি 2 বছর পরে একটাও কিন্তু সার্টিফিকেট পাবেন, যেটা কিন্তু আপনার কাজে লাগবে। এবং 4 বছরের মাথায় আপনার তো ফাইনাল মার্কশিট সব কিছু হবে, গ্র্যাজুয়েশন সার্টিফিকেট পাবেন। তাহলে এটা একটা অনেক বড় প্লাস পয়েন্ট, এই সুবিধা কিন্তু আপনাদের রয়েছে। পাশাপাশি আরও একটা সুবিধা রয়েছে, এই যে 2 বছরে আপনি আর কন্টিনিউ করলেন না, থেমে গেলেন, এরপরে হয়তো আপনার আবার সুযোগ এলো, আপনি আর মানে কন্টিনিউ করতে চাইছেন, এক্ষেত্রে কিন্তু আপনাকে আর প্রথম থেকে আবার সব কিছু করতে হবে না, আপনি কিন্তু যেখানে শেষ করেছিলেন তারপর থেকেই কিন্তু আপনি সব কিছু শুরু করতে পারবেন। এটাও কিন্তু অনেক বড় একটা সুবিধা, এটা কিন্তু এড়িয়ে গেলে হবে না, এটা কিন্তু অনেক বড় একটা পাওনা। পাশাপাশি আরও একটা সুবিধা রয়েছে, বিশেষ করে যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী ইউজি করার পরে আপনারা পিজি করতে চান, মানে আরও একটু মানে হাই লেভেলে পড়াশোনা করতে চান, এক্ষেত্রে যেটা ছিল যে 3 বছরের গ্র্যাজুয়েশন কোর্স, তারপরে 2 বছরের এমএ, এখানে কিন্তু 4 বছরে এই সমস্ত সুবিধাগুলো অবশ্যই আপনারা পাবেন। পাশাপাশি সেক্ষেত্রে কিন্তু পিজি কোর্সটা আর আপনার জন্য 2 বছরের হবে না, আপনি কিন্তু 1 বছর করলেই কিন্তু আপনার পিজিটা কমপ্লিট হয়ে যাবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে 4 বছরের যে গ্র্যাজুয়েশন কোর্স, এর কিন্তু যে সুবিধা সেটা কিন্তু অবশ্যই চোখে পড়ার মতো। তাই অসুবিধাকে সাইডে রেখে সুবিধাগুলোকেই আমাদের মাথায় রাখতে হবে, পজিটিভভাবেই সব কিছু নিতে হবে। এবং আমরা আশাবাদী সুপ্রিয় ছাত্রছাত্রী, এই 4 বছর কোর্স হওয়াতে আপনাদের সুবিধাই হবে। এবং কথা প্রসঙ্গে আরও একবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সব কিছু সহজ সরলভাবে কন্টিনিউ যদি আপনারা করতে চান সেক্ষেত্রে অবশ্যই নেতাজি ক্লাসরুমের আন্ডারে অ্যাডমিশান করিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী কোন স্টাডি সেন্টার নিলে সুবিধে হবে, আপনি যে জব করছেন, ফ্যামিলি সামলানোর সাথে মানে ফাঁকে যে পড়াশোনা করতে চাইছেন, এই পরিস্থিতি অনুযায়ী আপনার অনার্স সাবজেক্টটা কোনটা নিলে সুবিধে হবে, কোন সাবজেক্টটাতে খুব সহজে পাস করা যায়, একটা স্কোরিং সাবজেক্ট, এই সমস্ত কিছু কিন্তু আপনাকে সহজ সরলভাবে জানিয়ে দেওয়া হবে। অনার্স সাবজেক্টের পাশাপাশি কোন বিষয়টা আপনি পাস সাবজেক্ট হিসেবে নেবেন, কম্পালসারি কোন পেপারটা নিলে আপনার চাপ কম হবে, কোনটাতে নাম্বার বেশি উঠবে, এই সমস্ত বিষয় কিন্তু নেতাজি ক্লাসরুম থেকে সহজ সরলভাবে গাইড করে দেওয়া হয়। তাই অবশ্যই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, বা এই যে কলিং নাম্বার দেখছেন, এই নাম্বারে কিন্তু আপনারা কল করতে পারেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, আজকে এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের এই যে নতুন কোর্স শুরু হচ্ছে, এটা নিয়ে আমরা আরও অন্যান্য বিষয়গুলো বিস্তারিত আলোচনা করব, সহজ সরলভাবে আলোচনা করব এবং তার জন্য অবশ্যই সুপ্রিয় ছাত্রছাত্রী এই ছোট্ট চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।